আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেকে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার বেলমাতে, কাঠগড়া বাজার, কুটুরিয়া বলে, এদিকে আরাগাঁও বেলমা। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি রাস্তা ঢুকে গেছে, ওই রাস্তার মধ্যে আজকে একটি বাড়ির সন্ধান। আর এই রাস্তাটি চলে গেছে সরাসরি আরাগাঁও হয়ে দোসাইদ বাজার কিংবা আশুলিয়া বাজার চলে যাওয়া যায়। এই যে একটি বড় রাস্তা দেখতে পাচ্ছেন, বড় রাস্তা, বড় রাস্তার এটা একটা মোড়। এই যে বড় রাস্তা, বড় রাস্তার থেকে সামনে যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে হালকা বামই হচ্ছে সেই জমিটির অবস্থান। আমি আশেপাশের ভিউগুলো দেখাই দিচ্ছি। এই যে বাড়িঘর, বাড়িঘরের পাশ দিয়ে একটি গেট আছে, গেট দিয়ে সেই রাস্তাটি, তারপরে হচ্ছে সেই 8 রুমের টিনসেড বাড়ি, জমির পরিমাণ 7 শতাংশ। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে টোটালটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলে আসলাম আমি সেই রাস্তা দিয়ে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে সেই মেন গেট। একেবারে চতুর্দিক দিয়ে বাড়িঘর ভর্তি। এই যে রাস্তা, একটি 12 ফিটের রাস্তা। এই যে রাস্তা দিয়ে এই যে এইখানেই হচ্ছে সেই সাদা রঙের যে বাড়িটি, এই বাড়িটি 7 শতাংশ জমির উপর। আশেপাশে প্রচুর গার্মেন্টস দেখতে পাচ্ছেন, উপর দিয়ে দেখা যাচ্ছে নিট প্লাস, খুব নাম করা বেলমাতে নিট প্লাস নাম করা একটা ফ্যাক্টরি। সেই ফ্যাক্টরির পাশেই আজকে সেই জমিটির অবস্থান। আশেপাশে প্রচুর বাড়িঘর, এখানে ভাড়ার খুব চাহিদা, প্রত্যেকটি রুম এখানে ভাড়া চলতেছে। আপনারা ভাই সরজমিনে ভিজিট না করলে বা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা অনেক কিছু আপনাদের বলতে পারবো, কিন্তু এটা ধারণা, আপনারা সরাসরি দেখলে তখন আপনারা বুঝতে পারবেন।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একেবারে যে কোনো পরিবহন আপনার জমিতে আসবে, ইট, বালু, সিমেন্ট বা যে কোনো ধরনের ফার্নিচার যদি আপনারা আনতে চান, বড় গাড়ি ট্রাক দিয়ে আপনারা এই জমিতে নিয়ে আসতে পারবেন। আর এই হচ্ছে সেই বাড়িটি, সাদা রঙের সবুজ রঙের টিন দেখতে পাচ্ছেন, রং করা, একেবারে গেট করা, সামনে মোটামুটি 1-1.5 শতাংশ জায়গা ফাঁকা, বাগান টাগান করার মতো। এই অবস্থায় বাড়িটি বিক্রি হবে। বাড়িটির ভিতরে 8টি রুম, 7 শতাংশ জায়গার উপরে। এই যে পাশে ফ্যাক্টরি, পাশে বিল্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন। বাড়িটি কিন্তু খুব চমৎকার, সামনে জায়গা রাখছে ভদ্রলোক বাগান টাগান করার জন্য বা যে কোনো কর্মকাণ্ড করতে পারবেন। এবং এটার পাশেই হচ্ছে চতুর্দিকে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে। আসলে এটা স্পটটা সরাসরি ভিজিট করলে সবচেয়ে ভালো হয়। আমরা শুধু ভাই ধারণা দেই মালিক পক্ষের চাওয়া দাম নিয়ে, তারপরে আসবেন, মালিক পক্ষের সাথে বসবেন, বসে কথা বলবেন, কথা বলে আপনারা পছন্দ হলে কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করতে পারবেন, ক্রয় করতে পারবেন। সুন্দর একটি রাস্তা, রাস্তার পাশেই জমিটি, ডানে বামে ফ্যাক্টরি, ঘর ভাড়ার চাহিদা প্রচুর। এখানে কিছু কিছু 7 শতাংশ প্লট ছিল, এগুলো বিক্রি করে দিছে। যার প্রয়োজন সে ঘরবাড়ি করে বসবাস করতেছে কিংবা ভাড়া দিতেছে। আর এই যে জায়গাটির মধ্যে ঘরবাড়ি, সেইটি হচ্ছে এই সেই জায়গাটি, 7 শতাংশ জায়গা এবং তার মধ্যে 8টি রুম। আমি যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে সিঁড়ি ওপরে ওঠার ওনার বাসার। এই মুহূর্তে পুরা বাড়ি ফাঁকা, বাড়ির হয়তো কিছু কাজকর্ম করতে হবে, রং চুন বা যে কোনো কাজ। এখানে হচ্ছে এরকম, এই পাশে 4টি রুম এবং এই পাশেও 4টি রুম, মোট 8টি রুম। টয়লেট, এই পাশেও ঠিক এরকমভাবে রুম। এটা হচ্ছে মাঝখানের গলি, 2টা মিটার, সাবমার্সিবল মোটর হয়তো লাগানো আছে। এবং এই দিক দিয়ে আরেকটি রাস্তা আছে সরাসরি মেন রোড, মেন রোড ওঠা যাবে। এটা পারিবারিক সম্পত্তি ছিল, খণ্ড করে বিক্রি করছে। এই পাশ দিয়ে একটি 10 ফিটের বা 12 ফিটের রাস্তা মেন রোডে যাওয়ার। আর এটি হচ্ছে সেই জমির অন্যান্য যে রুমগুলো। তো যাই হোক ভাই, অনেক কথাই বলা যাবে, অনেক কিছু দেখানো যাবে। মোট 8টি রুম, 7 শতাংশ জায়গা, বেলমার ভিতরে, ডানে বামে প্রচুর মিল ফ্যাক্টরি। এইখানে এই জায়গাটি বিক্রি হবে। মালিক পক্ষ 9 লক্ষ টাকা করে অ্যাভারেজে দাম চাচ্ছে, ঘর বাড়ির সহ জায়গা সহ। আলোচনায় কমবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত ভিডিওর দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি মালিক পক্ষের সাথে বসতে পারবেন, বসে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। তো যাই হোক ভাই বোনেরা, সকলেই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি শেষ করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।